देखी जब तुहारा के दिल धड़ के गुरही जिलेबी नियन रस टपके। ए देखी जब तुहारा के दिल धड़ के मन करे बहिया में धली कस के दिल जनिया।
I am Narayan Shahid, এটাই বাস্তব।
দিন কি বা রাত ছোটার আকুল নেশা, ঝড় জলে মেটে না পিপাসা, ভোর খোঁজে মন ঘোর আধারে।
আমরা ঝুম ঘর বাতি ঘর।
জানা নেই পথে দিলাম বাড়ি পথ ঠিকানা, পথে আমার বাড়ি পথ জানা নেই পথে দিলাম বাড়ি।
এই যে হাগামুতার জন্য আমরা 300 ফিট নিচে নামছি, 1800 ফিট উপরে আছে, 1800 ফিট উপর থেকে আবার 300 ফিট নেমে এখানে হাগা এবং মুতার জন্য সিস্টেম করা আছে। ওপাশে রনক হাঁকতিছে, আর এখানে হলো জুনু মুততিছে। এখানে আমি ওয়েটিংয়ে আছি, এখানে মুততে চাচ্ছি কিন্তু আমি চাচ্ছি না যে পরিবেশ দূষিত হোক। Thank you.
তোমাদের বানানো শহর এখানে মিথ্যের বড়ই আদর, জানি বিশ্বাস ভাঙবে আবার কেন স্বপ্ন।
Welcome to Noob Adventure 007। Hello, 1800 feet উপর থেকে আমরা মেঘ দেখতে এসেছিলাম, কিন্তু দেখতে পাচ্ছি শুধু কুয়াশা। এখন আমরা আছি সূর্যের উপরে, সূর্য সেন কটেজে। কটেজের নামটা ভিতরে।
পথে দিলাম বাড়ি পথ ঠিকানা, পথে আমার বাড়ি পথ।
জানি না কই আছি,
জীবন ভর আশা নিরাশায় কিছু না ভেবে বাড়িয়েছি পা, জানি বেড়ে চলেছে সংশয় এ পথ, তবুও স্বপ্ন দেখা।